বিভিন্ন দাবিতে ডিওয়াইএফআই এর ডিএম অফিস অভিযান বহরমপুরে। বৃহস্পতিবার দুপুরে ডিওয়াইএফআই এর নেতাকর্মীর আবাস যোজনায় দুর্নীতির স্বচ্ছ তালিকা প্রকাশ, শিক্ষা থেকে স্বাস্থ্য দুর্নীতির মাথাদের গ্রেপ্তার, পরিযায়ী শ্রমিকদের জেলায় 100 দিনের কাজের দাবি সহ সরকারি দপ্তরের শূন্য পদে স্বচ্ছ নিয়োগের দাবিতে মিছিল বের হয়। বহরমপুর জেলা অফিস থেকে ডিএম অফিস অভিযান করার উদ্দেশ্যে মিছিল বের করে। বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে পুলিশি ব্যারিকেডে মিছিল আটকে দেয়। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় তাদের। ডিএম অফিসে ডেপুটেশন দিতে যাওয়ার সময় 16 জন ডিওয়াইএফআই কর্মীকে গ্রেপ্তার করে পুলিশ।
ডেপুটেশন নিতে হবে, নিতে হবে, নিতে হবে। ডিএমকে ডেপুটেশন আজকে নিতে হবে, নিতে হবে, নিতে হবে। এই দাবিতে আন্দোলন চলছে, চলছে, চলবে। জিন্দাবাদ, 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 ডিএমকে ডেপুটেশন নিতে হবে, নিতে হবে। মানছি না, মানব না।
ডিএম অফিস অভিযান ছিল, আমাদের কমরেডদেরকে ওরা গ্রেপ্তার করলো। আমাদের কমরেড ডিএম অফিস অভিযানে গিয়েছিল, গ্রেপ্তার হলো। পুলিশকে আবেদন করছে, পুলিশ ছাড়ছে না। আমাদের দাবি ছিল 100 দিনের কাজ চাই। আমাদের দাবি ছিল যে ডিএম অফিসের জুড়ে টোটো চালকদের উপর হয়রানি বন্ধ করতে হবে। আমাদের দাবি ছিল যে আইসিডিএস দুর্নীতি জড়ালো তৃণমূল কংগ্রেসের নেতা কানাই মণ্ডল, তাকেও গ্রেপ্তার করে তদন্তের আওতায় আনতে হবে। আমাদের দাবি আবাস যোজনা দুর্নীতি তালিকা, সেই তালিকা পঞ্চায়েত ভিত্তিক প্রকাশ করা হোক। কারা পেল আবাসের তালিকায়? দোতলা বাড়ি, তিনতলা বাড়ি, তৃণমূলের নেতা, তৃণমূলের আত্মীয়, তাদেরকে দোতলা বাড়ি করে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হলো। তিনতলা বাড়ির যারা আছে তাদেরকে আবার বাড়ির টাকা দেওয়া হলো। সবটাই দুর্নীতি। এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই ছিল, ওরা আমাদের কমরেডদের গ্রেপ্তার করেছে, আমরা বলেছি ছাড়তে হবে। এখন আইসি বলছে ছাড়বে না, বাকিটা আমরা দেখছি। প্রায় 20 জনকে।
না ছাড়লে কি করবেন আপনারা?
না ছাড়লে ছাড়তে বাধ্য হবে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।